আজকে আমিও বানিয়ে ফেললাম উত্তরবঙ্গের ঝাল বিরিয়ানি। আর এটা খাইতে আসলেই কেমন আর এটা বানাইতে কি কি লাগে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা। শুরুতে আম্মু সব মশলা টশলা বেটে নিছে যা যা লাগবে। তারপর হচ্ছে আমাদের লাগবে একটা দেশি মুরগি। তো তোমরা চাইলে কিন্তু মোরগ বা হচ্ছে অন্য মুরগি দিয়েও করতে পারো, তবে এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে করলে বেশি মজা লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে মাংসের মধ্যে আমরা নর্মালি যেগুলো মশলা দিয়ে রান্না করি সেগুলাই দিয়ে দিব সবকিছুই। তো মাংসটা ভালোভাবে মেখে নিব, এটা যত সুন্দর করে মাখবা ভিতরে মশলা টশলা যাবে। আর আজকে আমরা সম্পূর্ণ রান্নাটা করব সরিষার তেল দিয়ে, চাইলে তোমরা সয়াবিনও দিয়ে করতে পারো, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে এটা অন্যরকম মজা হবে। এরপর পেঁয়াজটা লাল লাল ভাজা হলে এর মধ্যে মাংসগুলো ঢেলে দিব। এরপর ভালো করে নাড়াচাড়া দিব আর ভালো করে মাংসটা হচ্ছে আমরা কষায় নিব। তো মাংসটা যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন হচ্ছে এটার মধ্যে অর্ধেক সেদ্ধ করার মতো পানি দিব, মানে যেন পুরো সেদ্ধ না হয় এরকম বুঝে শুনে অল্প পানি দিব। তো অল্প পানি দেওয়ার পর যখন এটা কষায় যখন আবার শুকায় যাবে তখন এটার মধ্যে হচ্ছে আমরা চাল দিয়ে দিব। তো এটা কিসের চাল দিলাম অনেকেই ভাবতে পারো এটা যেহেতু ঝাল বিরিয়ানি তাহলে নিশ্চয়ই বিরিয়ানি চাল দিছি। না, এটা বিরিয়ানি চাল না, এটা হচ্ছে আমরা যে ভাত খাই সে ভাতের চাল, কারণ এটা ভাতের চাল দিয়েই রান্না করে। এখন অনেকেই ভাবতে পারো যে ভাতের চাল দিয়ে রান্না করে তাহলে এটার নাম ঝাল বিরিয়ানি কিভাবে হয়, তাহলে এটার নাম তো খিচুড়ি হওয়া দরকার ছিল। হ্যাঁ, আমিও তো এটাই আগে ভাবতাম যে ভাতের চাল দিয়ে রান্না করে তাহলে তো এটা খিচুড়ি হইতে পারে, কারণ খিচুড়িও তো আমরা এরকম মুরগির মাংস দিয়ে রান্না করি। কিন্তু না, এটা খিচুড়ি যেরকম খাইতে লাগে আর এই বিরিয়ানিটা খাইতে কিন্তু একরকম না, যদিও সেম সেম ওইরকমই রান্নাটা কিছুটা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। তো যাই হোক, এটার মধ্যে চাইলে তোমরা বাসমতি রাইসও ইউজ করতে পারো। আমরা ভাতের চাল দিছি কারণ ভাতের চাল দিয়েই নাকি বেশি মজা হয়। তো যাই হোক, এরপরে ভালো মতো কষায় নেওয়ার পর এর মধ্যে পানি ঢেলে দিব। তারপরে যখন পানিটা শুকায় আসবে তখন আমরা জালটা আবার একটু কমায় দিয়ে অনেকক্ষণ রেখে দিব। এরপরে যতক্ষণ চালটা সেদ্ধ হয়ে যাবে ওই সেদ্ধর সময় কিন্তু বাকি মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। আমি নিজে উত্তরবঙ্গের মানুষ হয়ে এর আগে কখনো আমি এই ঝাল বিরিয়ানি খাইও নাই আর এটার কথা শুনিও নাই। এখন অনেক নতুন নতুন রেসিপি দেখতেছি যে আমাদের ওইদিকে নাকি মানুষ বানায়। তো সত্যি কথা ভাই, আমি এর আগে কোনোদিনও এই ঝাল বিরিয়ানির কথা আমি শুনি নাই, গ্রামে কাউকে খাইতেও দেখি নাই। তো এখন দেখতেছি, এর জন্য ভাবলাম যে নিজে নিজে একটু ট্রাই করি, দেখি আসলে এটা কেমন। অনেকে বলতেছে এটা খাইতে নাকি অনেক মজা। আর ঝাল বিরিয়ানির কথা শুনে আমি ভাবছি এটা অনেক বেশি ঝাল হবে, কিন্তু বিশ্বাস করো এটা রান্না করার পরে যে এইরকম মজা হবে আর এটা এত বেশি মজা হয়েছে, এটা তোমরা ভাবতে পারো খিচুড়ির মতো, কিন্তু ভাই এটা একদমই খিচুড়ির মতো না, যদিও দেখতে খিচুড়ির মতো হয়েছে কিন্তু এটা খাইতে অন্যরকম মজা। আমার কাছে প্রথমে মনে হয়েছে আমি একটু মুখে দিয়া যে আমরা ওই যে ঝাল ঝাল মাংস রান্না করে ভাত দিয়ে মেখে খাই ওইরকম লাগে। অনেককে দেখছি আমি আধা চাল ভাজা করে তারপর এটা রান্না করে, কিন্তু আমার মনে হয় ওই রকমের থেকে এইভাবে রান্না করলে বেশি মজা হয়। তো ভালো লাগলে অবশ্যই তোমরা বাসা ট্রাই করে আমাকে জানাইতে পারো যে এটা তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে গাইজ, বিশ্বাস করো আজকে এটা বানায় খাওয়ার পর আমার মনে হয়েছে যে আমি এটা আবার বানায় খাবো। এটা খাইতে না খিচুড়ির মতো না বিরিয়ানির মতো, বাট এটা খাইতে অন্যরকম মজা। আর এইদিকে দেখো আজকে কুলসুম কি করছে, ঝাল বিরিয়ানির সাথে আবার এত বড় একটা ঝাল নিছে। তো ঝাল খাওয়ার পর কি হবে ভাবার চাইতে ঝাল খাওয়ার পর কি হবে দেখা যাবে বইলা তোমরাও খায় ফেলো।